শুভ। পুরনো জীর্ণতা ভুলে নতুনের জয়গান, নয়া বারতা নিয়ে এলো বৈশাখ। বাঙালির সর্বজনীন উৎসবে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় দেখা মিলল হাজারো প্রাণের উচ্ছ্বাস। বাহারি রঙের পোশাকে সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে সাংস্কৃতিক মেলবন্ধনে পরিণত হয় চোদ্দশো বত্রিশ বরণের গোটা আয়োজন। জুলাই অভ্যুত্থানের চেতনায় ফ্যাসিবাদ মুক্ত দেশ গড়ার প্রত্যয় জানান সবাই। সানবীর রূপলের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন আশরাফুল ইসলাম, লুৎফর রহমান, মোস্তাফিজুর রহমান আকাশ ও মোবারক হোসেন শুভ।
নতুন আশা নিয়ে আবারও এসেছে নতুন বছর। পুরানো জরাজীর্ণ আর দুঃখ গ্লানি পেছনে ফেলে বৈশাখকে বরণ করে নিতে বরাবরের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা থেকে সকাল নয়টায় বের হয় ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। স্বৈরাচারের মুখাকৃতির মোটিভ জানান দিচ্ছিল জুলাই অভ্যুত্থানের চেতনায় ফ্যাসিস্ট বিলোপের প্রত্যয়। ছিল শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের পানি লাগবে পানি থিমের বড় একটি পানির বোতলও। এছাড়াও গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তরমুজ, শান্তির প্রতীক পায়রাসহ সাতটি বড় মোটিভ, সাতটি মাঝারি এবং আরও সাতটি ছোট মোটিভ নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলে আনন্দযাত্রা। সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, তালপাতার সেফাই, পটচিত্র এবং অন্যান্য শৈল্পিক উপস্থাপনায় রঙিন করেছে আনন্দ শোভাযাত্রাকে। ঢোল ঢাকের তালে নেচে গেয়ে বর্ণিল এ যাত্রায় শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে অংশ নেন সব শ্রেণী পেশার মানুষ।
ভালো থাকি, ভালো রাখি, চর্চা করি সবাই, সংস্কারের রক্ত যেন না যায় কারো বৃথা।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
অনেক ভালো লাগছে, সারা বছর অপেক্ষা থেকে কবে নববর্ষ হবে।
শুধু বাংলাদেশি নন, ভিনদেশিরাও যোগ দেন এই বর্ষবরণ আয়োজনে। মানুষের এমন মিলন মেলা দেখে অভিভূত তারা।
অনেক সুন্দর আর্ট, অনেক লোক খুবই খুবই সুন্দর কাজ করতেছে।
I feel it's amazing. I love the colors, all the decoration, and people seem to be very, very excited as well.
এই উৎসবটা আমার বিশেষভাবে প্রিয়, কারণ এটা আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনতার উৎসব।
আনন্দধ্বনিতে শাহবাগ, টিএসসি, শহীদ মিনার হয়ে।